মঞ্চের সামনেটা একটু ফাঁকা করে দেওয়ার ব্যবস্থা করে দিতে। আমাদের আজকে নয়শো ফুট নয় উদ্বোধনী ম্যাচে ম্যাচ যে অনুষ্ঠিত হচ্ছে সেটি
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি আপনাদের নিয়ে নিয়ে আসলাম মজার হাডুডু খেলা।
তুফানগঞ্জ এক নং ব্লক তৃণমূল যুব কংগ্রেসের
তো বাগে বাগে লড়াই দেখতে পারবেন ফুল ভিডিও। তো একদিকে খেলছে তুফানগঞ্জ বিএস, আরেকদিকে খেলছে মারণগঞ্জ।
এবং আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন মারুগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের
খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবো বন্ধুরা, দেখতে পারবেন ফুল ভিডিও। তো যিনারা আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, মজার হাডুডু খেলা দেখতে পারবেন।
কিষাণ ক্ষেত মজুর কমিটির সভাপতি সম্মানীয় শ্রী গৌতম প্রামাণিক মহাশয়, তাকে বরণ করে নেবেন নজরুল ইসলাম মহাশয়।
যিনারা আমার ফেসবুক পেজ এখন দেখতেছেন, পেজটা ফলো করে নাই, প্লিজ পেজটা ফলো করে দিবেন, মজার হাডুডু খেলা দেখতে পারবেন। ধন্যবাদ।
প্রথমে বরণ করে নেবেন। খেলা হবে, খেলা শুরু। বরণ করে নেব আজকের খেলার সম্মানীয় সভাপতি আনোয়ার হোসেন মহাশয়কে। আনোয়ার হোসেন মহাশয়কে বরণ করে নেবেন আফজাল হোসেন মহাশয়। ইতিমধ্যেই আমাদের খেলার শুভ সূচনা হয়ে গেছে এবং খেলাও শুরু। এই কবাডি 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 ধ্বনি আর সারা রাত ব্যাপী এখানে দিক দিগন্ত ছড়িয়ে পড়ুক, আমরা ভাই ভাই সংঘের পক্ষ থেকে একান্তভাবে কামনা করি। আমাদের মাঝে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের সম্মানীয় অতিথি আজিজুল হক মহাশয়। আজিজুল হক মহাশয়কে বরণ করে নেবেন সম্মানীয় আবু আলম মহাশয়। আজিজুল হক মহাশয়কে পুষ্পস্তবক, উত্তরীয় ও ব্যাস করিয়া বরণ করে নেবেন সম্মানীয় আলম মিয়া মহাশয়।
আজকের নৈশ হাডুডু টুর্নামেন্টের প্রথম পর্বে উদ্বোধনী খেলা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এবারে বরণ করা করে নিচ্ছেন আজকের সম্মানীয় অতিথি আজিজুল হক মহাশয়কে ব্যাস উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে তাকে বরণ করে নিচ্ছেন সম্মানীয় আবু আলী মহাশয়। ইতিমধ্যেই অংশগ্রহণকারী যে সকল দল এসে পৌঁছে গেছেন, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট মঞ্চে এসে জমা দিয়ে যাবেন। আমাদের মাঠের সামনে, আমাদের মঞ্চের সামনে যে সকল দর্শকরা দাঁড়িয়ে রয়েছেন একটু ফাঁকা করে দাঁড়াবেন। আমাদের মঞ্চের সামনে যে সকল দর্শক দাঁড়িয়ে রয়েছেন তাদের অনুরোধ করছি একটু ফাঁকা হয়ে দাঁড়াবেন, মঞ্চের সামনেটা একটু ফাঁকা করে দেবেন। কমিটির সদস্যদের অনুরোধ করছি মঞ্চের সামনেটা একটু ফাঁকা করে দেওয়ার ব্যবস্থা করে দিতে। আমাদের আজকে নৈশ নৈশ হাডুডু টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলের আমি নামগুলো ঘোষণা করছি। ডিপুরপাড়, মানসাই, ঘুঘুমারি, আমবাড়ি ভোজনপুর, সাহেব ছাটরামপুর, নাককাটি হাড়িভাঙ্গা। উক্ত দলের অধিনায়ককে অনুরোধ করছি আপনি আপনার প্লেয়ার লিস্ট আমাদের মঞ্চে এসে জমা দিয়ে যাবেন।
মাননীয় শ্রী মনিরাম রায় মহাশয়, মাননীয় শ্রী মনিরাম রায় মহাশয়, আপনি অনুগ্রহ করে মঞ্চে আসবেন। মাননীয় শ্রী মনিরাম রায় মহাশয়, আপনি অনুগ্রহ করে মঞ্চে আসবেন। আমি আর একবার আজকে নৈশ হাডুডু টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলির নাম ঘোষণা করছি। উক্ত দলের অধিনায়ককে অনুরোধ করছি, আপনি আপনার দলের প্লেয়ার লিস্ট আমাদের মঞ্চে এসে জমা দিয়ে যাবেন। ডিপুর পার্ক, মানসাই, আমবাড়ি ভোজনপুর, ঘুঘুমারি, সাহেব, ছাটরামপুর, নাককাটি, হাড়িভাঙ্গা। প্রত্যেক দলের অধিনায়ককে অনুরোধ করছি, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট আমাদের মঞ্চে এসে জমা দিয়ে যাবেন। মাননীয় শ্রী সুনীল বর্মন মহাশয়, আপনি মঞ্চে এসে আসন গ্রহণ করুন। মাননীয় শ্রী মনিরাম রায় মহাশয়, আপনি মঞ্চে এসে অনুগ্রহ করে আসন গ্রহণ করুন। উদ্বোধনী ম্যাচে ম্যাচ যে অনুষ্ঠিত হচ্ছে সেটি আমাদের প্রীতি ম্যাচ। এই প্রীতি ম্যাচে প্রথম পুরস্কার থাকবে একটি স্ট্যান্ড ফ্যান এবং একটি ছোট স্ট্যান্ড ফ্যান। মাঠে প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এই প্রীতি ম্যাচে প্রথম পুরস্কার থাকবে একটি বড় স্ট্যান্ড ফ্যান এবং একটি ছোট স্ট্যান্ড ফ্যান।
আমি আর একবার অংশগ্রহণকারী প্রত্যেক দলের নাম ঘোষণা করছি। প্রত্যেক দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করছি, আপনি আপনার প্লেয়ার লিস্ট আমাদের মঞ্চে এসে জমা দিয়ে যাবেন। দীপুর পার্ক, মানসাই, আমবাড়ি, ভোজনপুর, ঘুঘুমারি, সাহেব, ছাটরামপুর, নাককাটি, হাড়িভাঙ্গা। সম্মানীয় অতিথি মাননীয় শ্রী সুনীল বর্মন এবং মাননীয় শ্রী মনিরাম রায় মহাশয়কে অনুরোধ করছি, আপনারা মঞ্চে এসে আসন গ্রহণ করুন। ইলেকট্রিশিয়ানকে অনুরোধ করছি, ইলেকট্রিশিয়ান অনুগ্রহ করে শুনবেন, ইলেকট্রিশিয়ান মাঠের উত্তর দিকে যে স্ক্রিন লাগানো রয়েছে সেটি চালিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। সম্মানীয় অতিথি মাননীয় শ্রী সুনীল বর্মন মহাশয়কে বরণ করে নেবেন আফজাল হোসেন মহাশয়। ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন সম্মানীয় অতিথি মাননীয় শ্রী মনিরাম রায় মহাশয়, তাকে বরণ করে নেবেন সোলেমান মিয়া মহাশয়। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় অতিথি মাননীয় শ্রী সুনীল বর্মন মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন আফজাল হোসেন মহাশয় এবং সম্মানীয় অতিথি মনিরাম রায় মহাশয়, তাকে বরণ করে নেবেন সোলেমান মিয়া মহাশয়। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আরেক অতিথি রাজেশ কর্মকার। সম্মানীয় রাজেশ কর্মকারকে অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য। বরণ করে নিচ্ছি সম্মানীয় অতিথি মনিরাম রায় মহাশয়কে।
এতক্ষণ যাবৎ যে সকল দলগুলির নাম আমি ঘোষণা করলাম, আজকে অংশগ্রহণকারী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানীয় অতিথি মাননীয় শ্রী রাজেশ কর্মী। প্রত্যেক দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করছি, আপনারা দ্রুত আপনাদের প্লেয়ার লিস্ট আমাদের মঞ্চে এসে জমা দিয়ে যাবেন। দীপুরপাড়, মানসাই, আমবাড়ি, ভোজনপুর, ঘুঘুমারি, সাহেব, ছাটরামপুর, নাককাটি, হাড়িভাঙ্গা মাঠে প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। এই প্রীতি ম্যাচের প্রথম বিজয়ী দলকে দেওয়া হবে একটি স্ট্যান্ড, বড় স্ট্যান্ড ফ্যান এবং ছোট স্ট্যান্ড ফ্যান দেওয়া হবে রানার্স আপ টিমকে। এবারে অনুরোধ করছি সম্মানীয় অতিথি তুফানগঞ্জ এক নং ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় শ্রী কমলেন্দু মহাশয়কে কিছু বলার জন্য।
শুভ সন্ধ্যা, সকলকে নমস্কার। আজকে জোরামতলা আমরা ভাই ভাই সংঘের পরিচালনায় ও ব্যবস্থাপনায় যে আট দলীয় নকআউট হাডুডু প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় উপস্থিত রয়েছেন ক্রীড়াপ্রেমী দর্শকবৃন্দ থেকে শুরু করে মারুগঞ্জ এলাকার বিশিষ্টজনেরা। এই হাডুডু খেলায় উপস্থিত সকল ক্রীড়াপ্রেমী দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা খেলাটা সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কমিটিকে সহযোগিতা করবেন। এই হাডুডু খেলা বাংলার অনেক পুরনো খেলা, বাংলার এক ঐতিহ্য এই হাডুডু খেলা। আজকাল বর্তমান সমাজের শিশুরা এই খেলাধুলার মাঠে খেলার থেকে তাদের যে মোবাইল বা মোবাইল গেম এগুলোর পিছনে যে তাদের প্রবণতা বেড়েছে এবং তার মধ্যে যে এই মাঠে খেলার এই কমিটিগুলো যে এই হাডুডু খেলার আয়োজন করেছে।